কত আপেল!
বলো, তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো। ফার্মে তো আসলে অনেক কিছু আছে, তো আমরা তো শেষ টাইমে আসছি, রোদের জন্য তাকাইতে পারতেছি না।
ভেজিটেবল আছে, অনেক কিছু আছে, হ্যাঁ।
হ্যাঁ, প্লাস ভালো লাগতেছে, আপেলের মাঝখানে আমরা বসে আছি, চারপাশে শুধু আপেল, পাতা সহ আপেল।
হ্যালো, কি খবর সবার? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। রিসেন্টলি আমরা গিয়েছিলাম অ্যাপেল পিক করতে, সেখানকার ভিডিওই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো সকাল সকাল বের হয়ে গিয়েছি। সকাল না ঠিক বেলা, তখনও প্রায় 11টার মতো। তো যেহেতু আমরা একটু দূরে যাচ্ছি, আমরা যেখানে থাকি তার থেকে একটু দূরে, প্রায় 1.5 ঘন্টার মতো লাগে ড্রাইভ করে যেতে। সো আমরা ড্রাইভ করে প্রায় কাছাকাছি চলে এসেছি এবং এটা সিটি থেকে একটু দূরে, বেশ ভাল লাগছিল। অনেক দূরে দূরে বাড়িঘর ছিল, মানে হাউসগুলো আসলে ভাল লাগছিল, প্রাইভেট হাউস। এবং এটা হচ্ছে ওদের এন্ট্রি। তো এন্ট্রিতেই আমি যেহেতু এবার ফার্স্ট টাইম এসেছি, তো আমার আসলে সব কিছুই ভালো লাগছিল। এবং ওই এন্ট্রিতেই দেখেছিলাম ওদের ফার্মে যা যা থাকে সাজানো ফল, সো সবগুলো ছিল। কি কি ওদের এখানে পাওয়া যায়, ওদের এখানে ফ্রুটস অ্যান্ড বিভিন্ন ধরনের ভেজিটেবল ছিল, তো ওগুলোই ওখানে রেখেছিল আর কি। তো আমরা দুই ফ্যামিলি গিয়েছিলাম এবং দিনটা আমরা বেশ এনজয় করেছি। আমরা বাসা থেকে খাবার রান্না বান্না করে নিয়ে গিয়েছি, জাস্ট একটা পিকনিকের মতো করবো, একটা ডে আউট। এখানে বেসিক্যালি বেশিরভাগ মানুষ এগুলোই করে, ভালো লাগে নিজেরা নিজেরা রান্না বান্না করে খায়, যেহেতু ফ্যামিলি থাকে না কাছে। তো এটাই হচ্ছে বেস্ট উপায় এনজয় করার জন্য। এবং সেদিন প্রচুর বাতাস ছিল, আর এখানে অনেক ধরনের স্লাইড ছিল, আমার বাচ্চা পছন্দ করেছে অনেক। এবং আমরা এগুলো আসলে মুভিতে দেখেছি। বিশাল বড় একটা ফার্ম এবং চারপাশে বিভিন্ন ধরনের স্লাইডের অপশন আছে, আপনি বেবিকে নিয়ে ভালো একটা টাইম স্পেন্ড করতে পারবেন। এবং আমার বাচ্চা, আমরা সেখানে অনেকক্ষণ ছিলাম, প্রায় বিকেল হয়ে গিয়েছিল আমাদের, 5টা পর্যন্ত ছিলাম আমরা সারাদিন। এবং কোথায় দিয়ে যে টাইম চলে গিয়েছিল আমরা জানি না। তো বাসা থেকে যা যা খাবার রান্না করে নিয়ে এসেছিলাম সেগুলো এখানে রাখা হচ্ছে। এখানে ছিল বিরিয়ানি, কাবাব এবং সালাদ। তো এগুলোই খাচ্ছিলাম আর কি, খেয়ে তারপর যাব অ্যাপেল পিক করতে।
কেমন লাগে? কেমন লাগতেছে? কি খাবার কেমন হয়েছে?
মজা।
তারপরে যে দেখেন কত ধরনের যে মিষ্টি কুমড়া ছিল। আমি এই প্রথম অ্যাকচুয়ালি এত ধরনের মিষ্টি কুমড়া দেখছি। এগুলো হচ্ছে হ্যালোউইন ডেকোরেশন, এগুলো খাওয়া যায় কিনা আমি জানি না, কিন্তু আমি লাস্টে আসার সময় অনেকগুলো কিনে নিয়ে আসছিলাম। তো এই বাতাসে এই পুতুলটা অনেক নড়ছিল, ভাল লাগছিল দেখতে। আমি একটু রং ঢং করছিলাম। হ্যালোউইন যেহেতু সামনে সামনে ওদের একটা বিশাল বড় একটা ফেস্টিভ্যাল, সো সেজন্যই আর কি এগুলোর উপরে বেস করে মূলত এগুলো বিক্রি করছিল। এবং এখানে দেখেন কত কালারের, কত কালারফুল জিনিস এগুলো। আমি কয়েকটা নিয়ে আসছি। এগুলোর প্রাইস খুব বেশি না, $3-4 বা $1-1.5-এর মতো। এবং এটা বিভিন্ন কালারের, আমার ভাল লাগছিল দেখতে। তো যাই হোক, এগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এবং এখানে বিভিন্ন সাইজের পাম্পকিন পাওয়া যাচ্ছিল। আমি জানি না এগুলোর কি নাম বলে, পাম্পকিন ছাড়াও হয়তো এগুলোর আরও কিছু নাম থাকতে পারে। একটা দেখলাম হচ্ছে সুগার পাম্পকিন, এবং বাকিগুলো আমি জানি না। তো যাই হোক, আমরা এখন অ্যাপেল বাগানের ভিতরে ঢুকতে যাচ্ছি। বিশাল বড় একটা রাস্তা, এখানে হেঁটে হেঁটে যেতে হয়। এবং এখানে আরেকটা সিস্টেম আছে, আপনারা অন্যভাবেও যেতে পারেন। এখানে একটা ট্রাক থাকে একদম অ্যাপেল বাগানের ভিতরে পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। তা আমরা যেহেতু ভাবছি একটু হেঁটে হেঁটেই যাই, ওয়েদার ভালো ছিল, চলে আসলাম। এবং এখানে দেখেন, এখানে হচ্ছে $15 করে লাগে আপনার ব্যাগ, এবং $55 হচ্ছে আপনার বড় যে কার্টুনগুলো থাকে সেগুলো। আমি হচ্ছে দুইটা ব্যাগ নিয়ে নিয়েছি, যেহেতু আমার আপেল অলরেডি বাসায় ছিল, সো ভাবছিলাম আসলে এত আনবো না, কিন্তু এই যে আমি যে ব্যাগগুলো নিছি না, এই ব্যাগগুলো ভরে আপনি আনতে পারবেন। এবং পার ব্যাগের প্রাইস হচ্ছে $15।
ভালো আছে রিয়ান, এই তো পাকাগুলো আছে, এই যে দেখো এখানে একটা।
ওরে বাবা রে, সবাই তো দেখি আপেল পিকিং এ ব্যস্ত।
তুমি পিক করো, দাও আমার কাছে দাও।
কত আপেল কইরা আছে, কোনটা খাবা খাও, হ্যাঁ টেস্ট করো তো।
আমি তো ছোট বড়।
এখানকার আপেলগুলো দেখছেন, এক একটার থেকে এক একটা অন্যরকম, প্রত্যেকটার ভ্যারিয়েশন আলাদা।
সাইজটা কত বড়, হ্যাঁ?
বিশাল সাইজ। অন্যান্য আপেলের তুলনায় এটা সাইজ বড়।
সবার মতো আমিও একটা ছিঁড়ে নিলাম গাছ থেকে। তো আপেল গাছ থেকে পেরে খাওয়ার মজাই আলাদা। এতদিন আম পারছি, তো এখন আপেল পারি, ভালোই, খারাপ না। আমি অ্যান্ড এখন আমাদের আবার ঘরে ফেরার পালা। ভিডিওটি কেমন হলো জানাবেন এবং আপনারা কী টাইপের ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করতে ভুলবেন না। এবং আমার এই চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।